নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome to my channel cooking and vlogging with Kakali. আজ আমি তোমাদের তৈরি করে দেখাবো একদম অন্যরকমভাবে ধোসা। তো আজকে আমি বানাবো আলুর ধোসা। তো সকালে বা সন্ধেবেলা টিফিনে যে কোনো টাইমে তোমরা বানিয়ে নিতে পারো এরকম সুন্দর মুচমুচে লাল লাল খড়া খড়া আলুর ধোসা। তো কি করে বানাতে হবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলো ঝটপট প্রথমে একটা চাটনি বানিয়ে নিই। চাটনিটা বানানোর জন্য দেখো আমি এখানে রোস্টেড বাদাম আর রোস্টেড ছোলার ডাল নিয়েছি, তার সঙ্গে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর নিয়েছি কিছুটা নারকেল। তো এইভাবে যদি তোমরা করো চাটনিটা কিন্তু খেতে খুব ভালো হয়। আর সঙ্গে দিয়ে দিলাম দু কুচো ছোট ছোট আদা। এবার আমার এর মধ্যে দিতে হবে একটু কারি পাতা, তাহলে কারি পাতার স্বাদ গন্ধটা চাটনির মধ্যে দারুণ লাগবে খেতে। তো সে কারণেই আমি এখানে কারি পাতা দিলাম। আর এর মধ্যে দিয়ে দেব নুন। আচ্ছা, নুনটা তোমাদের দেখানো হলো না, পেস্টটা হয়ে গেছে। এবার আমি পেস্টটা একটা বাটির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার এটা ঢেলে রাখবো। এবার একটা এটার মধ্যে সাতলানোর ব্যবস্থা করতে হবে, তাই জন্য কড়াইতে নিয়ে নিয়েছি সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম সর্ষে ফোড়ন, দিয়ে দিলাম হিং। এবার সর্ষেটা যখন খুব চটপট করে ফুটবে তখন দিয়ে দিলাম কারি পাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার খুব সামান্য নেড়ে গ্যাসটা বন্ধ করে আমি চাটনিটাতে এইটা ফোড়নটা দিয়ে সাঁতলে দেব। তো দেখো একটু হয়ে গেছে, এবার গ্যাসটা বন্ধ করে দেবো আর আমি এটা তুলে নিয়ে ঢেলে দেব চাটনির মধ্যে। তো দেখো চাটনির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে মিশিয়ে দেব। এবার এটা চাটনিটা তোমরা ঠান্ডা ঠান্ডাও খেতে পারো, আবার এমনিও খেতে পারো। যদি ঠান্ডা ঠান্ডা খেতে চাও তাহলে একটু ফ্রিজে রেখে দেবে। ভালো করে মিশিয়ে নিলাম চামচ দিয়ে। এবার চলো বানাই ধোসার ব্যাটারটা। কি করে বানাচ্ছি, আমি এখানে একটা আলু নিয়েছি আর নিয়েছি একটা কাঁচা লঙ্কা। একটা আলু খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি আর দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জিরে, গোটা জিরে। তো এখানে আর একটু দিয়ে দিচ্ছি দু টুকরো ছোট ছোট আদা। তাহলে এবার আদা, জিরে, লঙ্কা আর আলু এটাই আমাকে এবার বাটতে হবে, কিন্তু এর মধ্যে একদম জল ব্যবহার করা যাবে না। জল ছাড়াই এটাকে এইভাবে সুন্দর করে বেটে নিতে হবে। তাহলে চলো ঢাকা দিয়ে মিক্সিতে এটা বেটে নিই। বেটে নেওয়ার পরে আমি দেখো এর মধ্যে কি দিচ্ছি। দেখো আমি যেহেতু অল্প পরিমাণে বানাবো একটা আলুর, তাই আমি এখানে 1 কাপ মতন সুজি নিয়েছি। ঠিক যতটা পরিমাণে সুজি নেবে সেই বুঝে কিন্তু তোমাকে এর মধ্যে জল ব্যবহার করতে হবে। তো দেখো আমি এর মধ্যে জলও নিয়ে নিয়েছি, যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই জলটাও এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটা স্মুথ পেস্ট তৈরি করব। তার জন্য চলো ঢাকা দিয়ে পেস্টটা বানিয়ে নিলাম। দেখো এবার এর মধ্যে একটা সুন্দর কালার আসার জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম বেসন। এখানে কিন্তু বেসনটা তোমরা অবশ্যই ব্যবহার করো, বেসনটা দিলে কালারটা খুব ভালো আসবে। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ মতন বেসন। নিয়ে নিলাম অল্প একটু চিনি। চিনিটাতে স্বাদের ব্যালেন্সটাও হয় আর ভালো কালারও আসে। আর দিয়ে দিলাম নুন। তোমরা এখানে যে যেরকম পরিমাণে বানাচ্ছ সেই পরিমাণেই দেবে। আমি এখানে 1 চামচ নুন ব্যবহার করলাম। তো দেখো এবার এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে একটুকুও দানা দানা বা কিছু না থাকে। খুব স্মুথ একটা পেস্ট এখানে তৈরি করতে হবে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখো 15 মিনিট পর ঢাকা খুলে এর মধ্যে মিশিয়ে দিলাম একটু খাবার সোডা। এখানে হাফ টিস্পুন মতন খাবার সোডা দিলাম। দিয়ে দেখো একটু যেই নেড়ে দিয়েছি ব্যাটারটা কিন্তু বেশ ফ্লাফি হয়ে গেছে। দেখো বেশ হালকা হয়ে গেছে। এইবার কিন্তু এই ব্যাটারটা দিয়ে আমি বানাবো ধোসা। ধোসা বানানোর জন্য সম্পূর্ণ রেডি হয়ে গেল আমার ব্যাটার। আর চাটনি তো আগেই হয়ে গেছে। এবার গ্যাসে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাতে আমি খুব সামান্য পরিমাণে একটু হোয়াইট অয়েল দিলাম। এবার এই তেলটাকে আমি খুব ভালো করে ব্রাশ করে নেব পুরো তাওয়াটাতে। পুরো তাওয়াটাতে খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পরে তারপরে আমি কি করছি সেটাও দেখো। এইভাবে কিন্তু ধোসা বানাতে গেলে আমি যে স্টেপগুলো করছি সেইভাবেই তোমাদেরকে করতে হবে। আর বন্ধুরা দেখলে তো, এই দেখো ধোসার তাওয়াটার মানে হিটটাকে ঠিকঠাক রাখার জন্য আমি এখানে জল ছিটিয়ে দিলাম। আর এতে কি হলো, তেলটাও খুব ভালোভাবে স্প্রেড হয়ে গেল আর তাওয়ার টেম্পারেচারটাও ধোসা বানানোর জন্য একদম পারফেক্ট হয়ে গেল। এবার আমি একটা ছোট্ট স্টিলের বাটিতে করে নিয়েছি এক বাটি, দিয়ে এবার মাঝখানে দিয়ে দিলাম। এবার বাটিটাতে করে হালকা করে আস্তে করে প্রেস করে ধীরে ধীরে গোল গোল করে ঘুরিয়ে দেবে। তোমরা যদি ডাবু হাতা থাকে ডাবু হাতা দিয়েও করতে পারো। আমি এখানে ঘুরিয়ে দিলাম ধীরে ধীরে গোল গোল করে। এবার দেখো উপরটা এখনও কাঁচা আছে, কিন্তু যখন উপরটা একটু ঠিকঠাক মতন কাঁচা ভাবটা চলে যাবে তখন আমি এর উপর দিয়ে খুব সামান্য হোয়াইট অয়েল ব্যবহার করলাম। এবার হোয়াইট অয়েলটা দেওয়ার পরে একটু ব্রাশ দিয়ে এটাকে পুরোটাতে স্প্রেড করে দেবো। তো দেখো প্রত্যেকটা স্টেপ খুব ভালো করে ফলো করো, তাহলেই কিন্তু তোমরা ধোসাটা ঠিকঠাক বানাতে পারবে। আর খুব সহজভাবেই কিন্তু এই ধোসাটা বানানো হয়ে যায়। তোমরা যে কোনো সময় টিফিনে, সকালে টিফিনে বা বিকেলে টিফিনে বানিয়ে দিতে পারো। দেখো একটা কি সুন্দর লাল লাল কালার এসে গেছে, বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার আমি দেখো খুন্তি দিয়ে একটু চাপ দিতেই উঠে গেল। দেখো কত সুন্দর মুচমুচে ধোসা তৈরি হয়ে গেছে। আর তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে আর কত সুন্দর কালার এসছে। তোমরা এরকমভাবে কিন্তু একটা ধোসা আমি তোমাদেরকে বানিয়ে দেখালাম, তোমরা এরকম অবশ্যই বানাবে। আর রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা বিগ লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। তাহলে কিন্তু যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো আমি আর একটা ধোসা তোমাদেরকে বানিয়ে দেখিয়ে দিই। দেখো ঠিক একইভাবে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপরে একটু জল স্প্রেড করে নিলাম যাতে ধোসা তাওয়ার টেম্পারেচারটা ঠিক থাকে। তারপরে যথারীতি একটা বাটিতে করে নিয়ে আবার আমি ধীরে ধীরে ছড়িয়ে দিলাম। তারপরে যখনই একটু হালকা রং ধরলো তখনই আমি অল্প তেল ব্রাশ করে দিলাম। তারপরে এটাকে তুলে নেব, নিয়ে আমি আবার আর একটা ধোসা রেডি করে ফেললাম। দেখছো তো কত সহজেই ধোসাগুলো উঠে যায় আর কত সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এইরকম মুচমুচে ধোসা ঘরে যদি চট করে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন মজা হয়। তোমরা অবশ্যই রেসিপিটা বাড়িতে বানাবে আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের ধোসাটা কেমন হয়েছিল। তো দেখো আমি আরও একটা বানিয়ে নিলাম। আমি এখানে তোমাদেরকে তিনটে ধোসা বানিয়ে দেখিয়ে দিলাম যে দেখো কত সহজভাবে রেসিপিটা বানানো যায়। আলু দিয়ে এই রকম ধোসা তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। দেখো কত সুন্দর হয়ে গেছে। আমার চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর সঙ্গে এরকম দেখো একটা ধোসা, এই দেখো কত মুচমুচে একদম পাঁপড়ের মতন ধোসাগুলো হয়েছে। এইরকম ধোসা আর চাটনি সহযোগে তোমরা সবাইকে পরিবেশন করবে আর খাবে, আনন্দ করে থাকো। আজ এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন চমক নিয়ে। আর রেসিপিটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি আর প্রত্যেকের কিন্তু কমেন্টের রিপ্লাই দিই। তাহলে টাটা, বাই বাই, আবার দেখা হবে।